বাবার মন্দিরে পৌঁছে এভাবে কান্নায় ভেঙে পড়লো কেন সৌমেনদা? এখন বাজে রাত্রির প্রায় এগারোটা, আর আজকের গন্তব্যটা শুরু করব আমাদের আমতা কলাতলাই পেট্রোল পাম্প থেকে। এখান থেকে গাড়িটার পেট্রোলটা তুলে নেব এবং এখান থেকে স্টার্ট করব আজকের জার্নিটা। এখন এই মুহূর্তে চলে এসেছি আমাদের জয়নগর ব্রিজে, আর এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু সুমন কিন্তু পৌঁছে এসেছে। আচ্ছা, দেখতে দেখতে এখন চলে এসেছি আমরা সৌমেনদার কাছেই। আর এখান থেকে তারকেশ্বরের বাবার মন্দিরের রাস্তা মাত্র আর রয়েছে তিন কিলোমিটার, আর এর মধ্যেই কিন্তু পৌঁছে যাবে সৌমেনদা তারকেশ্বরের পথে। তো আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সৌমেনদা বাবার মন্দিরে পৌঁছে যাবে এবং পৌঁছানোর পরেই কিন্তু ওখান থেকে জল টল ঢেলে বাড়ির পথে রওনা দেবে। এবং সমস্ত কিন্তু আপডেট আমি এই ভিডিওর মাধ্যমে তুলে দেবো, তো দেখতে থাকুন এবং সাথে থাকুন। বাবার মন্দির যত আগিয়ে আসছে তত আরও উদ্বেগ বেড়ে চলেছে যে কখন পৌঁছাবে বাবা তারকেশ্বরের পথে। দেখুন দীর্ঘ জার্নি, প্রায় আজ থেকে সতেরো দিন আগে বেরিয়েছিল সৌমেনদা তারকেশ্বর যাওয়ার জন্য, আর কাউলবেড়িয়া কালীবাড়ি থেকে জল নিয়ে সোজা ফিরছে এখন তারকেশ্বরের পথে, এইভাবেই ডন্ডি কেটে। আর এখান থেকে বাবা তারকেশ্বরের মন্দির আর মাত্র রয়েছে দু কিলোমিটার, আর এই দু কিলোমিটারের পথটা অতিক্রম করতে করতেই চলে আসছি এখন বাবার ঠিক একদম মন্দিরের কাছাকাছি। সৌমেনদা ডন্ডি কেটে তখন ফির যাচ্ছে বাবার মন্দিরের দিকে, আর আমরা চলে এসেছি এখন স্টেশনের কাছে। এখানেই বাইকটা পার্কিং করে এবং সমস্ত কিছু ব্যাগপত্র এখানেই রেখে যাবো এখন বাবার মন্দিরের দিকে। ঘড়ির কাঁটায় বেজে গেছে ভোর ঠিক সাড়ে পাঁচটা, আর আমাদের লেগে গিয়েছিল একটু খিদে, তাই এখান থেকে কোনো রকমের চাটা চা আর একটু বিস্কুট খেয়ে সোজা রওনা দিলাম এখন মন্দিরের পথে। আর রওনা দিতে দিতেই সৌমেনদাকে কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না, আর এরই মধ্যে অনেকটা দূর কিন্তু আগিয়ে চলে গেছে সৌমেনদা। আর এইখানে কিন্তু এক মুহূর্তের জন্য কিন্তু রেস্ট নিচ্ছে না, সোজা চলে যাচ্ছে একদম বাবার মন্দিরের দিকে। রাস্তায় এত প্রচণ্ড ভক্তদের ভিড়, আর তার সেই সমস্ত ভিড়কেই কিন্তু ঠেলে আগিয়ে চলেছে এখন বাবার কাছে। আর এ দেখতে পাচ্ছেন এখানে এত পরিমাণে ভিড় রয়েছে, কিন্তু সবাই কিন্তু সাহায্য করছে সৌমেনদাকে একবারে পুরো বাবার মন্দিরের বা গেটের কাছে চলে যাওয়ার জন্য। প্রত্যেকের সাহায্য করে নিয়ে চলে যাচ্ছে এখন বাবার মন্দিরের কাছে। আর এখানের এক দাদা ছিল, সেই দাদা কিন্তু অনেকটাই হেল্প করেছে। উনি একজন নিউজ চ্যানেলের সাংবাদিক ছিল, কিন্তু উনি অনেকটাই হেল্প করে দাদাকে পৌঁছে দিচ্ছে একবারে ঠিক বাবার মন্দিরের গেটের কাছে। বাবার মন্দিরের ঠিক তিন নম্বর গেটকেই স্পর্শ করে আজকের মতো ডন্ডি কাটা পর্ব শেষ করবে। আর দেখতে পাচ্ছেন একদমই কিন্তু তিন নম্বর গেটের সামনে চলে এসছে। আর এখানে এসেই বাবার মন্দিরের সামনেই যখন ডন্ডি কাটা পর্ব শেষ করলো, তখনই কিন্তু প্রচুর পরিমাণে কান্নায় ভেঙে পড়লো সৌমেনদা। দীর্ঘ সেই সতেরো দিন ধরে রাস্তায় প্রায় সত্তর কিলোমিটার রাস্তা ডন্ডি কেটে এভাবেই প্রত্যেকটা জায়গা অতিক্রম করে পৌঁছালো বাবার মন্দিরে। আর এখানে বাবার মন্দিরে পৌঁছানো মাত্রই প্রচণ্ড পরিমাণে কিন্তু ভেঙে পড়লো এবং বাবাকে আর্তনাদ করে ডাকতে থাকলো, হে মহাদেব, আমি পেরেছি, তোমায় দেয়া কথা আমি রাখতে পেরেছি। অবশেষে বাবার শরীর অসুস্থতার কারণে আমি তোমার কাছে যে মানত করেছিলাম সেই মানত আজ আমি সম্পূর্ণ করলাম। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি হয়তো না থাকলে আমরা আজকে এই জায়গাতে দাদাকে নিয়ে পৌঁছাতে পারতাম না। এটা আশা করছি দাদার এই কঠোর মানে পরিশ্রম আর যেভাবে ভক্তি করে আজকে এখানে পৌঁছেছে, তার জন্যই কিন্তু স্বয়ং ভগবান হয়তো আপনাকেই পাঠিয়েছে। দেখুন প্রত্যেকের চোখে কিন্তু জল চলে এসছে, যেভাবে আজ এরা এতদিন ধরে কঠোর পরিশ্রম করে পৌঁছেছে একদম বাবার মন্দিরের কাছে।
বলছি দীর্ঘ দীর্ঘ সতেরো দিন পর অবশেষে আপনি তারকেশ্বর মন্দিরে এসে পৌঁছালেন, কি বলবেন, কেমন লাগছে?
সত্যি মনের মধ্যে এত ভক্তি না থাকলে এত দূর কিন্তু পৌঁছানো সম্ভব না, তাও আবার দণ্ডি কেটে। তো যাই হোক, দাদা এখানে কিন্তু এখন নিজের মনের দুঃখ কষ্ট সমস্ত কিন্তু মহাদেবের কাছে জানিয়ে এবং এখান থেকেই চলে যাবে মন্দিরের ভিতরে পুজো দিতে। শনিবারে এত ভিড়ের মাঝেও কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে দাদাকে পুজো দিতে কিন্তু ব্যবস্থা করে দেওয়া হলো এবং সবই কিন্তু মহাদেবের কৃপায়। এখানের এই হোটেলটায় একটু দাঁড়িয়ে ফ্রেশ হয়ে সবাই মিলে একের পর এক আবার বেরিয়ে পড়লাম কিন্তু বাড়ি ফেরার পথে।